ভালো হতা, তুই রোজা রাখো না?
ও উগ্র রোজা সারে ন দিয়ে আজ রোজা রাখি দে ফান্তা পাতার মরি সুরা দিয়ে রা কেন একটু হানা জিন দিলি গন্ধ কি নাসিমা নহাইন্দ আর মনে হয় আর হদ দিলে ভিতর ফাঁসি দিবে লাগবে, বুঝছো না?
কি হইতা লাগবো? না না, তুই এলে নহয়। হায় পাঁচ ওয়াক্ত পাঁচবার মুনাজাত আল্লাহ আছে, তোর লাই দোয়া করি, তোর কিচ্ছু নয়। বু হত্যা ছাড়া মানুষ তো সারগা পাচ্ছ কোন করি এরও সাজা প্রাপ্ত হয়, ডাইরেক্ট ফাঁসি নয়। তুই এলে হত্যা হইও।
মানুষ তো টিয়া পয়সার অভাব নাই, মানুষ অপরাধ করলেও টিয়া পয়সার জোরেই তারা মামলা হারিজ করি তারে, কিন্তু আর তো টিয়া নাই। তুই তো হম চেষ্টা ন করো এই মামলার মাঝে আল্লাহ বহুত টিয়া খরচ করছো, কিন্তু না হনা হাস নয়।
ও যেগিন আত্মন আসিল বরত আসিল বায়ক লতুন কুজি নিজের তোরা তারি স্বর্ণ জেদ্দু জোড়াই দুই বেশি কিনি মানুষ তো কুজি মাগি জেদ্দুর আর পক্ষে সম্ভব আছিল আয়ের দত্ত গজি।
আই তো বুঝিতে পারছি, তুমি চিন্তা নকরছো। এইসব মানুষ তো হতজন হতভাবে মরে যাগই, কি অ্যাক্সিডেন্ট করে মরে, কি আর নৌকা ডুবিয়ে মরে, এখনো আছে যে বহুত সামান্য রূপে মরে যাগই। তুই এলে মনে করিবা দে মানুষ তো আজিও খালি হোক মরাই ফুরিব।
আল্লাহর যেদিন হুকুম করে দিলে কেউ দড়ি লাগিত না পারে। অসুখ বিসুখ দিলে হতাহত লই যা কই দি, কিন্তু ফাঁসি বেতে মানুষেরা মানুষে দেয় দে, ইবে হাতে ডাকি নিজের সাজা নিজে লয় দে।
কেন করছে আল্লাহর হুকুম হয়তো আছিল আই ফাঁসি হয়ে মারা যাই মিয়ান।
না নাইলে নহই। হায় প্রয়োজনে তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহরে জিল্লে করি রাজি খুশি গরম পরে হিল্লে করি হায় আল্লাহ খুশি করছু, আল্লাহ নিশ্চয় আর হতা উনিব। আচ্ছা ভালো হতা, তুই রোজা রাখো না?
ও উগ্র রোজা সারে ন দিয়ে আজ রোজা রাখি দে ফান্তা পাতার মরি সুরা দিয়ে রা কেন করছো একটু হানা জিন দিলি গন্ধ কি। যাই হোক তুমি চিন্তা নকরছো, আল্লাহ তো দেখে, বুঝছো না? আর যদি আর ফাঁসি হয়ে যাবে তুই আল্লাহকে দোয়া করিব, আল্লাহ যেন আর ব্যস্ত নসিব করে।
অবুক নাইলে হতা নহইও।
এই, তোমার আর সময় শেষ, বাইরে অলরেডি 30 সেকেন্ড ওভারে গিয়ে
স্যার স্যার 2 মিনিট হতা হইতো দনা,
2 সেকেন্ড হতা হইবার কোনো সুযোগ নাই। চলো।
তুই আর মাফ করে দিও, আমি তোর কিছু করিত না পারি।
না না কি তুমি তো আল্লাহ হম ন করো।
আল্লাহ
আজ ঠিক আছে, তুই আল্লাহকে দোয়া করছো শুধু।
দোয়া করি, আমি তাহলে পাঁচ ওয়াক্ত দোয়া করি।
আয়ো।
ও স্যার, আঁরাত্তু তো স্যার টিয়া পয়সা নাই, গরিব মানুষ। গরু টরু যা আছিল আঁর বউয়ে বাপর বাড়িত্তু আনিয়েরে বউত টিয়া খরচ গইজ্জে স্যার। কিন্তু স্যার এই টিয়া হাম নঅর। স্যার, অনে যদি টিয়া পয়সা খরচ গরি আঁর জামিন করন, আঁই জিয়লত্তুন বাইর অইয়েরে স্যার অনর বেক টিয়া দি ফেলাইয়ুম। অনে যদি চন অনরে কিছু লাভও দিয়ুম স্যার।
চুপ! তোর কত বড় সাহস, তুই আঁরে ছুরি যাসর। এই তোর চেহারা দেখি আর তো বড় মায়া লাগিল, কিন্তু তোর সেই চেহারার মায়া আছে, তুই চেহারার আড়ালের মধ্যে এত বড় মুখোশধারী শয়তান লুকিয়ে আছে, ইয়েন তাই কই না পারছুম। এই তুই তোর বিরুদ্ধে কোর্টত যাবতীয় সাক্ষী ব্যাগ কিন্তু তোর বিরুদ্ধে বেড়া।
স্যার, বিশ্বাস গরন স্যার, আঁই এইল্লা বেশি অপরাধ ন গরি স্যার। আঁরে স্যার মিছা মামলাত ফাঁসাই দিয়ে দে।
কি তোর মিছা মামলা ফাঁসা দিয়ে দে?
তোরে মিছা মামলা দিয়ে স্যার, বিশ্বাস গরন, আঁরে মিছা মামলাত ফাঁসাই দিয়ে দে।
তুই কি তোরে মিছা মামলা ফাঁসা দিয়ে দে? কি তোরে মিছা মামলা ফাঁসা দিয়ে দে? তুই যদি এতই নিষ্পাপ হতি তো তোর আপন মা কেন তোরে ফাঁসাই দে? তুই নিশ্চয়ই কোন অপরাধ করছিস, তুই খুন করছিস, তুই খুনি, খুনি বেড়া তুই।
স্যার, হত খুনি তো স্যার জামিন ফাই যার গই। হত হাজার হাজার মানুষ স্যার খুন গরিয়েরে জিয়লত যায়, আবার ইতারারে জামিন দি ফেলায়। স্যার, অনে এক্কা চন না, আঁর জামিনর ব্যবস্থা গরন না। স্যার, বিশ্বাস গরন, আঁই বিয়া গইজ্জি দে মাত্র 3 মাস অইয়ে দে স্যার।
আইনের কাছে মানবতার কোনো দাম নাই, আবেগের কোনো দাম নাই, বুঝছিস না? তুই এন খুনি ওকে মাই ঘরে দর্শন করি এবারে মারি ফেলিস, আবার এবার রুদ্দি জলম করছিস, এবারে তুই হাড়ি টুরো টুরো করে ফেলিস। আর মনে হচ্ছে তোর একবার নয় 3-4 বার ফাঁসি হইব।
ঠিক আছে স্যার, আসলে আঁই অনরে বিশ্বাস গরাই ন ফাইজ্জুম আঁর হতা। স্যার, এহন তো রমজান মাস, আঁরে স্যার সেহরি টাইমত হানা ইন ভালা দিতে হইয়েন না।
সেহরির টাইমত খানা বালা পাবি, কিন্তু তোর তো ডেট গনাই এসি, তুই এই রোজাতেই তোর ফাঁসি কার্যকর হইব।
ঠিক আছে স্যার, আল্লাহর হুকুম যেইল্লা আছে আর কি স্যার। আঁই স্যার যে হদিন বাঁচি থাকি, আঁই রোজাউন ঠিকভাবে রাখিতে চাই স্যার। ঠিক আছে স্যার, আঁই যে হদিন বাঁচি থাকি, এ হদিন রোজাউন ঠিকভাবে রাখতে চাই স্যার।
তুই রোজার লাগি টেনশন ন করিস, রোজার নিয়ম অনুযায়ী রোজা থাকিতে পারবি। 10 জনের যে গতি তোর এই গতি, হতাগান মনে রাখিস।
জেসমিন, এই জেসমিন, জেসমিন, কি ব্যাপার হডে?
এই জেসমিন, মেজা ফ্যানের গরম নি খোড়ে রান্না করাত নাই। হ্যাঁ খোড়ে মেজাজ গরম। এই জেসমিন, জেসমিন, এই জেসমিন, এই জেসমিন, কিরে রান্না করা তো নাই। এই জেসমিন, জেসমিন, এটা গোসল খোড়ে, গোসল না করার বাথরুম তো নাই খোড়ে। এই জেসমিন, মরার বেড়ি, মরার বেড়ি, তোরা দিয়া ভাই, তোরা দিয়া কি করি এখন আমি।
আল্লাহ তুই আজ জীবনের গুনাহ হাতে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আর তো ফাঁসি দি ফেলাইও, মাফ করে দিও আল্লাহ। আজ জানি আই বহুত ডর পাপ করছি, বহুত বড় বড় গুনাহ করছি, আল্লাহ আর তো ফাঁসি দি ফেলাইও আল্লাহ, আর মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আর বউরে ধৈর্য ধরিবার মতো তৌফিক দিও আল্লাহ। আল্লাহ নাসিমা তুই তুই খেলাইছো এই সময় মাঝে?
জীবনের শেষবারের মতো তোরা সাইবার এসছি।
ঠিক আছে চাই বললে একশো, কিন্তু তোমার দেখলে তো আতুন বাঁচি পারলাই আরো বেশি মনে হয়। মনে হতে তোমার চাইছে হাজার বছর বাঁচি থাকি, কিন্তু কি আল্লাহ রকম আতুন এই হালত মাঝে আর ফাঁসি হয়ে যার কই আতুন দুনিয়ায় সারি জাগো করিব তুই না জানো সত্যি আতুন বেশি হস্ত তোমার ফেলাই যায় দুনিয়ায় তুন যাই বই আই ভাবিত না পারি। বিশ্বাস করো তোমার চেয়ারে দিলে আতুন যে হত মায়া লাগায় তোমার বুঝাইতে পারছো। আর তোমার হতায় তোমার পরে হাজার হাজার বছর বাঁচি থাকি, কিন্তু আল্লাহর কি হুকুম আর এই বয়সত আর তুই দুনিয়ায় সারি জাগো পরে আই ভাবিতে না পারি তোমার সারি আই দুনিয়ায় তুন চিরতরে যাই বই।
আর তো সংসারই নিলে নো আসি, দুনিয়ার কেউ বিশ্বাস করুক আর ন করুক, আই তো জানি আজ জামাই কেন কেসাইল তারা ন দে, আর আজ জামাই কোন করবি তো বহুত দূরের হতা। আর বড় মানুষের বড় ফান্দত পড়ে গে, আর তো নেই ফান্দত নুরিবার শক্তি আর তো নাই। এই দুনিয়ার যদি আই বিচার না পাই, আই আখেরাত তো আল্লাহর কাছে বিচার চাই।
সহ আই বহুজনের আর এটা জিয়লখানার পুলিশের ফত তো আতত জি ওই দশার আর এক করে বাঁচাইতো না, আর তো গরিব মানুষ টিয়া পয়সা নাই, কিন্তু আর হাতে কি আর শুনে।
নফুনুক একজন আছে জীব ফুনিবার এদিন কেন চাইতাম না। আর হাই এই জীবন নয়, এই দুনিয়াত ন, হাই আখেরাতত আর যদি আল্লাহ জান্নাত দেয়, হাই জান্নাত তো জামাই হিসেবে তো আর চাইও।
শোনো নাসিমা, আমি কথা হালিয়া আমার স্বপ্ন দেখি আমার আর হত ফুল তো তো কষ্ট তুই হত আইস আর পরে। নাসিমা তুমি কাজ করছো, আর তো আর কোনো চাওয়া পাওয়া নাই তোমার, আর কোনো চাওয়া পাওয়া নাই, আর তো ফাঁসি হয়ে যাবই। আর লাশ যখন তোমার কাছে পৌঁছাই দিব, তুমি আর লাশটারে সুন্দর করে আর মার খবরের পাশে দাফন করছো। আর তুমি কাজ করছো, তাড়াতাড়ি বিয়ে করে ফেলাই।
খবরদার, এই কথা মুখ দিও নোয়ানিবা, তোর মতো জামাই ফোন ভাগ্যের ব্যাপার। আইনি যদি দিন দুনিয়াত বোর হাত তলত রাহন অবস্থা জামাই মরি যায়, সেই বোর গাছ যদি কোনো ফরফুরুষের হাত ন থাকে, ন সোয়া নয়, তাহলে এই বোরে আখেরাত তাল্লা মিলাই দেয়, এই জামাই বোরে একলগে মিলাই দেয়। হাই তো আল্লাহ আখেরাত যাই রে মিলল।
ঠিক আছে নাসিমা, যাও তুমি, তোমার আল্লাহ এই দুনিয়ায় তার দান হইব, এই দেখা শেষ দেখা।
এই দুনিয়ার দেহা নইব ঠিক আছে, আয় যখন মুসলমান আর ব্যাগ পাপের শাস্তি দিবার পরে আরে নিশ্চয় আল্লাহ জান্নাত দিব। এদিন আয় তোর অপেক্ষায় দিয়ে দেখো।
সময় শেষ তোমার, চলো। আগামী কাল ভোর 5টা 1 মিনিটে তোমার জামাইয়ের ফাঁসি কার্যকর হইব।
স্যার
সন্ধ্যা 5টার মধ্যে জেল কর্তৃপক্ষের লয় দেখা করতে আইবে, লাশ লয়ে যাইবে।
স্যার এক মিনিট, এক মিনিট। ইয়া আর সংসার জীবন তো আল্লাহ বহুত গোসা দেয়, বহুত হজ্জে করছি, অভাবত তার না হয়তো বহুত সময় বিয়া ধরি করছি, আরে তুই মাফ করে দিও।
আরে না, কি হও তুমি, তুমি আরে মাফ করে দিও, আমি তোমার একেবারেও সুখ দিতে না পারি, তুমি আরে মাফ করে দিও, আমি তোমার বহুত কষ্ট দিই।
আই তোর আল্লাহর রাস্তা আল্লাহর মিক্কা সাহেব মাফ করে দি।
চলো।
ঠিক আছে, যাও, দোয়া করছি আল্লাহ।
আইবে।
আল্লাহ না জানি তুই আর হন পরীক্ষা ফেলাই।
ও শোনাই বাদা, তুই তো মানুষকে বালা না একদম।
এই বেটা, কেন মানুষ বালা না মানে? তুই কেন জানিস আমি মানুষ বালা না আরাম?
তুই যদি মানুষ ভালো হইতে বিনা দোষে ওকে তোমার পাই না রে জেলত না ফাটাইতে।
না না, খতর বুজুর্গ ইচ্ছে না, ওটা দাড়ি টাড়ি রাখিয়ে না, বুজুর্গ কি করছে?
তো
ইতে ইতে এই ইতে হত অন্যায় করে জানো না?
ইতে কি যে দে, ইতে তো ফাঁসি যাবে গই।
ইতে কত বড় খারাপ, ইতে আর মাইয়ারে ফুসছে ফাঁসছে আরে আর ঘর তোর লই যায়, ইবে ইতে দর্শন করে ইতে তারপরে ইতে জবাই করে দিই, জবাই করে টুরা টুরা করে ইতের গোস্ত এ খন্ডফুলের মধ্যে ফালাই দিই।
তুই কি নিজে দেখো না? তুই তো নিজে না দেখো।
এই আতে দাহন কি অপরাধ, আতে দাহন কি অপরাধ? সাক্ষী গোয়া হইয়ে দে না, ইতারে একটা পুলিশের লগি ইতারে রিমান্ডের লগি ইতে ব্যাগে স্বীকার করছে দে না।
তুই এমন আছো তো সাক্ষী করে ব্যাগে কিনি ফেলাইও, আর যদি তুই এরিমা করিয়ে না ইদ্রিসের ফাঁসি দাও, তোর মেয়ে কার ফেরত আইব না।
ওটা এই আর মাইয়া ফেরত নয় তারে তো একজন অপরাধ করছে অপরাধের শাস্তি নয়, তুই তো যে অপরাধের পক্ষ হতা হতে তুইও তো আর হসাইয়ে না বেটা।
আই অপরাধের পক্ষে নহর, আ হইতে বিনা অপরাধের পক্ষে হইতে।
কি এখন বিনা অপরাধ কি
তুই একটা চিন্তা করছো না, ইদ্রিস হইলে বিনা অপরাধ, হন অপরাধ না করে, এটা যদি ফাঁসি যায় গই, বিনা অপরাধে ফাঁসি হনার দায়িয়ে তোমার দিয়ে আল্লাহর দিয়ে গজব পড়িব।
ওটা আর উদ্দে আল্লাহর উদ্দে গজব পড়িব তুই তুই আর আল্লাহ কি দে রে, তুই ইন হয়ে দে আর কি নাই বুঝছম। ওটা আর তুই বেশি বুঝত দে না, বেশি মাতব্বর নয়। এখন যা তোর হামে তুই যা বেটা।
আর হামত আই যাই আমি একদম মানুষ আসলে ভালো হইতো না দেয়।
এটিও কি ব্যাপার তুই এত হতো আজ আয় তো জিয়ান সন্দেহ কর কি যান
সন্দেহ? সন্দেহ কি করছো তুই? কি সন্দেহ করছো?
তুমি বাড়িতে উঠে গেলে
আয় ঘর তো চলে এসেছি দেখতে পারে।
ক্যা ক্যা
আয় আর নযাই মারে, যে ঘরের মধ্যে অন্যায় ভাবে আর বাইনারে জেল হারন পরে সেই ঘর তাই নযাই।
তোমার বাইরে মানে তোমার কি বাইরে? এটা তো আর বাইরে, আর বাইরে এটা কত বড় অন্যায় করছে, এটা আর মাইয়ারে কোন করি আরে নদী তোলাই দিয়ে এটা আবার আজ আলো নদী কি মা।
এই আয় একদম বিশ্বাস নকরি যে ইতের মতো ফুয়া আর মায়ের কোন গরিব তারে, কারণ আই ইতের সুরতুন ধরি সুরতুন খোলে ফিরে করি আই ইতের মানুষ করছি, ইতের রগে রগে হারে হারে আই ইতেরে চিনি, ইতে হরদিন আর মায়ের কোন গরিব না পারে।
ও ভিতরে ভিতরে তুই ইটার ফার্স্ট নষ্টি করানো লাই বলে ইঙ্গার হতে না। এ বেড়ি কথা বেশি নকোচ, আই তারা ফাঁসির জুলাই সাহায্য মার নাম সোনামি হঠাৎ গিয়া লাই।
এই ফালতু হতানো হবে, ফালতু হতানো হবে। তোমার নেগেটিভ মাইনেল্লা বলি আজি ইতে জেল হারের, এ তোমার নেগেটিভ মাইনেল্লা বলি আই আজ ঘর সারিয়ে না চলে এসি, আই না যাইম তোর মতো মানুষের লগত ঘর করি পেলাই।
আচ্ছা তুমি নজানি নল আর মাইয়া আর রক্ত তো তোমার তো রক্ত না, এবার আর রক্ত যেহেতু আর তার মাইয়ার প্রতি দরদ আছে, আর মাইয়া নইলে মরিয়ার শান্তি পাইতো না। আইতে আর অভিশাপ দিব আয় হতাল্লা বলি আরে আর মাইয়ের খুনের প্রতিশোধ লড়ার লাই আই তারে ফাঁসি ঝুলাই দি।
সারা জীবন আই দেখি দি তুমি শুধু অন্যায় করে এসো। এই তোমার এসব অন্যায় লাই বলি হার মাইয়ের মৃত্যু হই আজিয়ে আর বাইনারও জেল হারন ফরের। এই তুই যদি আর বাইনারে ছুড়াই নোয়ানো আই কোনোদিন তোর ঘর ন যাইম।
এইসব না হামি টাহামি নগরী এখন সোজা করত দেখো, নইলে কিন্তু তোরও খবর আছে। কথা খেয়াল করে তোরও গলায় দিম, তোরও মামলা আর 2 4 5 খানত দিয়ে রে তোরও ঝুলাই দিম।
তো আই আর বাঁচিতে লাভ কি? আই তো হেনও মরি গেই, আর মাইয়ে মরি গেই, আর বাইনা নাই, আর বাইনা জেলত। তো তুই কেন মনে কর যে আই বাঁচি আছি? আর ন তুই একদিন বহুত ফস্তাইবা, যেদিন না ফস্তাইবে, যেদিন না তোমার ভুল তুই বুঝিতে পারিবে, এদিন না কিন্তু তুই নিজেরে ক্ষমা করতে পারতে না এবং কি কেউ তুয়াই পাইতা না।
ওমারে মা, এত ওরা দিয়ে রে হত ডইলা হতা হয়। এই বেড়ি, আর বাড়িতে ন যাবি তুই, আর তুই কি মানে ন যাবি, দরকার হলে তোর তালাক দিবে লাগিম।
তালাক আই তোমারে দিম, তুই আর কি তালাক দিবা? আর তোমার বাড়ি ইবে তো তোমার বাড়ি নয়, ইবে জাহান্নাম, জাহান্নাম নতাহি রাস্তা তখন বোধ বালা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শতানের ফাঁসি হতো
এই তো ভোর 5টা 1 মিনিটে।
ও আজ ইয়া ঠিক আছে, বেশি ভালো হবে। এই তার ফাঁসি দিয়ে রে লাশ আর পরিবারত কেউ আনতাম না, লাশ এটা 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 দাফন করি ফেলা, নইলে অনর ও বেওয়ারির লাশ করে দে, দাফন করে দে, তার বেওয়ারির লাশ দিয়ে ফেলে। এটা এত খারাপ মানুষ, আর কবরস্থানের মধ্যে তার লাশ যদি এটা থাকে, এর ভিতরে এটা ঠেলিব।
অম বিশ্বাস করো, আই এখন কিছু ন করিবা আজি।
তুই কিছু না কর দে, তুই আর মাইয়ারে কোন করি, আর মাইয়ারে টুরা টুরা করে নদী ফেলাই দিয়ে এই ব্যাগে তোর রিমান্ডের লোক তুই ব্যাগে স্বীকার করছিস তো নয় না, একবার আল্লাহ উচিত বিচার করবি।
অম তুই আর ছোট তুমি বড় করছো তো ফালি তুলিয়ে রে।
আহতালাই আই তোর ছোট তোর বড় করে দিতে, আহতালাই আর মাইয়ার জোর করে যে দর্শন করে আর মাইয়ারে খুন করো না
আর তোমার ন তো মই তুই আর নিজের হাতে ফাঁসি ধর। অম তুই আর ক্ষমা করে দাও না।
তোরে কি ক্ষমা? দুনিয়া তার ব্যাগে ক্ষমা করি তারে, তোরে ক্ষমা ন করনোর লাইতে ইন বেগিং করবি। তোর মামি তোরে ছাড়া নলাই বলি আরে সত্য দিকে নইলে আর তো দিয়ে আরে যাক আর তালাক দিবি।
তারপরও তোরা কোনো হমা নাই, তোরে হমা নাই, তোর লাশ আরো খবর দাফন করতাম।
আমি বুঝছি তোমার মনিয়াম ফাত্তরও গিয়ে তুমি ফাঁসানো গিয়ে গই। আমি বুঝছি তোমার মনিয়াম ফাঁসানো গিয়ে ফাত্তরও গিয়ে তুমি অমানুষও গিয়ে গই।
এই অমানুষ আইনি, তুই অমানুষ দেন কর্ম করছিস এন ফল ভোগ করতে যা।
তুই বহুত ভালো মানুষ, ভালো মানুষ দে, নির্দোষী মানুষ রে ফাঁসি ঝুলাইও তোর রুট আর না নগদ দে। অনে অমানুষ ফাঁসি হইব জানিবার পর মিথ্যা ফাঁসি তো ঢুকাইন ঢুকাইন, তারপর যাই মত্যের সমতল শান্তিতে মত্য নদিতে লাগবে।
ওডি বেডি এই ইতিউকা কুনি, এই কুনির লয় তুই কেন এতদিন হচ্ছে সংসার করছিস? অন্য মাই হলে তো তার গাল বেড়াই করে লাথি মারি দিয়ে রে এত যাইতে কই।
মামু দরজার বাইরে ন যাইউন, দরজার বাইরে ন যাইউন। হন হইদা আজ জামাই কুনি, আজ জামাই কুনি না, আজ জামাই কুনি বানাইন তখনে।
এই তোর জামাই কুনি না, কোর্টের মধ্যে বিচার হইয়ে তোর জামাইরে রিমান্ডার লগিয়ে রিমান্ডার শীতে স্বীকার করছে, কোর্টের জজক বিচার করি আরে তার ফাঁসি দিয়ে।
হ জজক তো বিচার করছে, অনটিয়া ফকড়ত লই রে বিচার করছে দেরি।
আর
আর অসহায় আর বিচার কেউ নগর দে, যদি আল্লাহ করে তাহলে গরিব দে।
এই গলা লম্বা লম্বা হতা নকবে, আর কথা আর কার কথা উনি রাখ। ইতারে ইতারে ফাঁসি দিয়ানোর হর খালিয়া ফজরত লাশিবে আর এলাকাত নয়ব, ইবে ওটা গণ খবর দিব আর এলাকাত আর খবর টানন না, শুধু আর এলাকার মধ্যে ইতারা খবর দিতাম দিতাম না।
ও অনর বহুত দিন আবদাত তো আজ জামাই শেষ ইচ্ছা ইবের মার খবরের ফাঁসি ইবের খবর হইব, ইবের খবর ইবের মার ফাঁসি দি দিউম দিউম। অনেক কি করবে আছে কইজন।
আচ্ছা তাইলে তারে যদি আর বইনর খবরের ফাঁসে এডিটারে খবর দে, তাহলে আর বইনের আত্মা একদম বেশি কষ্ট পাইবে আরো।
স্যার সময় নাই, চলন।
কি ব্যাপার ইবহন?
ও স্যার, ওনারা যারা দশজন ইটা আসল কুনি ন, আসল কুনি এই যে ইতে ইটা আর নাই, এটা মাইজে রে।
হ্যাঁ? কি
হে আল্লাহ, আল্লাহ তুই রহমান রহিম।
এই তুই ক্যাঙ্গারে মারলি হ, ঘটনা হ।
সোনা মিয়ার হাক্কু মাইয়ারে দর্শন হরিয়ানে মারিয়ানে ইদের চবতর ঘরের সামনে বস্তা ভরে ফেলাই দিয়ে গেই গুদি আই.
আর আই বস্তাইবে দেখি রে আই ডরা গেলাম বই। আই কেন করছি আর ও দুসাইবে বলি আই বস্তা ভালো এরে কর্ণফুলি নদীত ফেলা দি।
তোরে পুলিশ অ্যারেস্ট করি গিয়া তোর জিজ্ঞাসাবাদের মধ্যে তুই হইয় তুই দর্শন করছিস, তুই র্যাপ করছিস, তারপরে লাশ তুই ফেলাই দিয়েছিস হইয়াস গেলে।
ও আর পুলিশে বেশি মাইছে, আর পুলিশে হতে মাইতে মাইতে আর নলা টলা বাই ফেলাই পুলিশে হতে স্বীকার কর। আমি মায়ের ডরে কষ্ট সহ্য করি না পারি হই দেবো।
দেখুন মামু, হ্যাঁ হত করি হই।
যা অনরা তো আইনের মানুষ, এখন তো তাহলে আসল কুড়ি ভাইয়ন, আসল কুড়ি দেখতে ভাইয়ন, তাহলে এখন ব্যবস্থা করেন না।
ওনারা হন টেনশন নকরজন, আতা আতত সময় আছে, ওনারা আজিয়ে আবেদন করলি আবেদনের সাথে সাথে
হ্যাঁ, আয় এখনই যাই আর আয় আইনজীবী নিয়োগ করিয়ম, নিয়োগ করি আর রিপিটিশন দিয়ম।
অবশ্যই আজিয়ে সময় আছে, ওনারা পিটিশন করেন।
ওসি সাহেব, আয় এখনই কোর্টত যাই, আয় আর আইনজীবী লয়ারের সঙ্গে হতা হই এখনই I petition দিয়ম। I petition দিয়ে আগে আর বাইরে নির্দোষীরা আয় খালাস করাইম এবং এই দোষীর উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করাইম। অনেক হারে আর সহযোগিতা করিবেন না।
অবশ্যই সহযোগিতা পাবেন। তাহলে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি, চলন।
হ্যাঁ চলন।